মহালয়া likhechen Sri Kamal Kumar Dey. বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চণ্ডীপাঠকারীদের মধ্যে অন্যতম। তার এই অপূর্ব চণ্ডীপাঠ আমাদের মনকে ছুঁয়ে যায়। পূজার আগমনে তার এই চণ্ডীপাঠ আমাদের মনে ভক্তির ভাবকে উদ্বুদ্ধ করে তোলে। তার এই চণ্ডীপাঠ রেডিও এবং মাইকে মহালয়ার মাধ্যমে আকাশে বাতাসে ধ্বনিত হতো পূজার আগমনে। মহা আলয় থেকেই মহালয়া শব্দটি এসেছে। আলয় শব্দের অর্থ আশ্রয়। ছোটবেলায় প্রায় 3 মাস আগে হতেই আমরা পূজার আগমনের গন্ধ অনুভব করতাম। আকাশ বাতাসের মধ্য থেকে এই অনুভব আমাদের স্পর্শ করত। কাশফুল ও শিউলি ফুলের গন্ধ মায়ের আগমনের বার্তা আমাদের হৃদয় জানান দিত। পুজোর পরিবেশের সাথে সাথেই যেন প্রকৃতির রূপে পরিবর্তন ঘটত। আকাশে দেখা যেত পেজ তুলোর সারি সারি স্তূপ, তারই সাথে মৃদু হাওয়ায় আনন্দের অনুভূতি জাগিয়ে তুলত। সেই পরিবেশ আজ আর নেই। পূজা আসে আর পূজা যায়, কিন্তু প্রাণের সেই উল্লাস, সেইভাবে অনুভূতির সাড়া আর পাই না। পুজো এখন পুরোপুরি ভার্চুয়াল রূপে দেখা যায়। আলের শিউলি, জেমিনির কৃত্রিম কাশফুল এবং শপিং মলে রেকর্ডের ঢাকের বাজনায় পুজো আসে আর চলেও যায়। এক সময় পুজোর প্যান্ডেল মাতিয়ে রাখত ঢাকিরা সাথে কাশি, ঘণ্টা, ধুনা এবং মাইকের মাধ্যমে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসার আরাধ্য জাগাত। পুরোহিতের মন্ত্রের উচ্চারণে আমাদের শরীরে এবং হৃদয় দেবীর আগমনীর বার্তা জাগিয়ে তুলত। আমরা জানি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠে পুজোর আগমনে মহালয়ার মাধ্যমে দেবী পক্ষের সূচনা হয়ে থাকে। সেই সময় হইতেই পূজার আনন্দ বাঙালির ঘরে ঘরে জেগে ওঠে। এইভাবেই মাতল ভুবন চণ্ডীর আগমনের অভয়া শক্তি জাগত দেবী দুর্গা রূপে।